বিয়ের আগে স্ত্রী যৌন সম্পর্কে লিপ্ত ছিল কিনা সে নিয়ে অনেক পুরুষই সন্দেহ প্রকাশ করে থাকেন। শুধু স্বামী নয়, এ নিয়ে এখনও পারিবারিক চাপ এড়াতে যেতে পারে না অনেক মহিলাই। এবার বিয়ের আগে যৌন সম্পর্কে লিপ্ত হলেও তা নিয়ে বিবাহ পরবর্তী মানসিক বা পারিবারিক অশান্তি থেকে মুক্তির উপায় এসে গেছে দেশেই। মাত্র চল্লিশ মিনিটে একটি অপারেশন যে কোনো মহিলা তার ভার্জিনিটি ফিরে পেতে পারেন। কলকাতার প্লাস্টিক সার্জেনরা জানাচ্ছেন, তারা বছরে প্রায় পঞ্চাশটি এ ধরনের অপারেশন করছেন। দেশের অন্যত্রও একই চিত্র। ভার্জিনিটি হারিয়ে ফেলা বলতে আমরা বুঝি হাইমেন বা সতীচ্ছদ ছিঁড়ে যাওয়া। এই অপারেশনে যোনির এক ইঞ্চি ভিতরে হাইমেনের মতো একটি পাতলা আবরণ তৈরি করে দেওয়া হয়। এটি তাড়াতাড়ি শুকিয়েও যায় এবং কোনো ক্ষতির চিহ্ন থাকে না। শুধু অপারেশনের পরে কয়েক সপ্তাহ কোনো ধরনের শরীরচর্চার ব্যাপারে নিষেধাজ্ঞা থাকে। কীভাবে বুঝবেন কোনো মেয়ে কুমারী কিনা? চিকিৎসকরা জানাচ্ছেন, শুধু বিয়ের আগে যৌন সম্পর্ক থেকেই নয়, অনেক সময় শারীরিক পরিশ্রম, অতিরিক্ত শরীরচর্চা বা নাচের মতো কারণেও হাইমন ছিঁড়ে যেতে পারে। যদিও এটি খুব জটিল অস্ত্রোপচার নয়, তবে বিশেষজ্ঞ প্লাস্টিক সার্জনকে দিয়েই এই অপারেশন করানো উচিত বলে মনে করেন চিকিৎসকরা। তারা এই পরামর্শও দিচ্ছেন, যদি একান্তই প্রয়োজন না হয় তবে এই অস্ত্রোপচার না করাই ভালো। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।